সম্মানিত মুসলিমবৃন্দ, যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা শামস নয় দশ নম্বর আয়াত, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই আয়াতের মূল যে বিষয়, আত্মার সংশোধন, সফল ব্যক্তি কারা এবং বিফল ব্যক্তি কারা, এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা শামসের ভেতরে নয় নম্বর আয়াতে দশ নম্বর আয়াতে বান্দার উদ্দেশ্যে বর্ণনা করেন। আল্লাহ তাআলা বান্দাকে জানাইয়া দিয়েছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অন্তরাত্মা দান করেছেন, বলি সুবহানাল্লাহ। নফস দান করেছেন। এই নফস মানুষের জীবনে এইটা রূহকে পরিচালনা করে, সেটা হয়তোবা ভালো দিকে নইলে মন্দ দিকে। এই নফস আমাদের মূল শত্রু। শত্রু বাহিরে খুঁজতে যাইতে হবে না, আপনার আমার ভেতরে লুকিয়ে আছে নফস। এই নফসই যদি আপনাকে ভালো কাজের দিকে তাগিদ করে তাহলে আপনার দ্বারা ভালো কাজ সংগঠিত হয়ে যায়। আর যদি নফস আপনাকে খারাপ কাজের দিকে তাগিদ করে, অবশ্যই আপনি খারাপ কাজের দিকে ধীরে ধীরে ধাবিত হয়ে যাবেন। তো সে কথাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নফস কিভাবে সংশোধন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফি জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহা জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদা জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়া কলব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, মনে রেখো, মানুষের এই সাড়ে তিন হাত বডির মধ্যে একটা গোস্তের টুকরা রয়েছে, একটা মাংসের টুকরা রয়েছে। এই মাংসের টুকরাটা যদি কারো ভালো হয়ে যায় তাহলে তার পুরো মানুষটাই সংশোধন হয়ে যায়। এই গোস্তের টুকরা যদি কারো খারাপ হয়ে যায় তাহলে পুরো মানুষটাই খারাপ হয়ে যায়, আর ওই মানুষটা জাহান্নামে চলে যায় খারাপ কাজ করার মাধ্যমে। সেটা আবার কি? এটাই হলো কলব। আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন কলব। এই কলবের অনুসরণের কারণেই এই কলবকে নফস যে পরিচালনা করে, ডান দিকে বাম দিকে, যে ব্যক্তি ডানপন্থী হবে, ডান দিকে অনুসরণ করে চলবে, সে জান্নাত বেশি হবে। বলে সুবহানাল্লাহ। যদি আমরা নফসকে বাম দিকে পরিচালনা করি শয়তানের দিক নির্দেশ অনুযায়ী, আমরা কখনো সফলতা পাবো? কখনো আমাদের দ্বারা সফলতা পাওয়া সম্ভব হবে না। কথা বলেন না, সফলতা পাওয়া সম্ভব হবে? হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে বলেন, তুমি যদি সফলতা জীবনে পেতে চাও, এই পৃথিবীতে বাড়ির মাধ্যমে সফলতা পাওয়া যাবে না, ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে সফলতা পাওয়া যাবে না। আমার প্রিয় যুবক ভাইয়েরা, ও যুবক, তোমরা তো আজকে মনে করো যে হয়তোবা যদি একটা আর ওয়ান ফাইভ বাইক পেয়ে যায় আমি হব জীবনের সবচেয়ে বড় সফল ব্যক্তি। কি এমন আছে না নাই? আরও এমন মনে হয় শুধু বাইক নয়, পেছনে যদি একটা গার্লফ্রেন্ড নিয়ে পার্কে পার্কে আড্ডা দিতে পারি, আমার চেয়ে সফল ব্যক্তি আর কে হতে পারে? সম্মানিত মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে সফলতা পাওয়া যাবে না, দামি ব্র্যান্ডের গাড়িতে চড়ার মাঝে সফলতা পাওয়া যাবে না। সফলতা যদি পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই সমস্ত ব্যক্তি সফল। কারা সফল? যারা নিজের আত্মাকে পবিত্র করেছে, নিজের আত্মাকে সংশোধন করেছে, ওই সমস্ত ব্যক্তি চিরস্থায়ী সফলতা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরের বার বলেন, অকদ খাবা মান দাসসাহা, ওই সমস্ত ব্যক্তি ব্যর্থ হয়ে যাবে যারা নিজের আত্মাকে কলুষিত করে দিয়েছে, অর্থাৎ যারা সুদ থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, ঘুষ থেকে বিরত রাখতে পারে নাই, অন্যের সম্পদ হক নষ্ট করা থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, তারাই চূড়ান্ত কলুষিত ব্যক্তি, আর তারাই চূড়ান্ত জাহান্নামের কীট হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। সম্মানিত মুসলিমবৃন্দ, আবারও আমি বলতে চাই, যেহেতু কেবল আলোচনায় উঠছি, আপনারা কি সময় দিতে চান? জি, আলোচনা করবে কিছুক্ষণ? আচ্ছা, আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে হায়াত দান করেছেন। এই দুনিয়াতে ফুর্তি করার জন্য নয়, এই দুনিয়াতে মজা মস্তি করার জন্য আমাদেরকে হায়াত দান করেন নাই। তাহলে আল্লাহ তাআলা কেন হায়াত দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি তোমাদের জন্য আগে মৃত্যুকে সৃষ্টি করেছেন, মৃত্যুকে অবধারিত করেছেন, এরপরে তোমাদেরকে দুনিয়াতে কিছু হায়াত দান করেছেন, জন্ম দিয়েছেন তোমাদের পিতার ঔরসে, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারেন কি তোমাদের মধ্যে নেক আমল উত্তম হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে কোন দিকে আর আমরা বান্দা যাই কোন দিকে? আমাদের থিওরি, আল্লাহর থিওরি ঠিক আছে না উল্টা? বলেন, কথা বলেন, উল্টা উল্টা না? সম্মানিত প্রিয় ভাইয়েরা, সফলতা পেতে চাইলে এই দুনিয়াতে যতই আপনি ব্যাংক ব্যালেন্স করেন না কেন, যতই আপনি ঢাকা শহরে ফ্ল্যাট কেনেন না কেন, যতই আপনি আপনার মনের ভোগ বিলাসিতা দিয়ে হৃদয়কে পূর্ণ করে দেন না কেন, তবু আপনাকে মরতে হবে কি না? মরতে হবে, মরতে যেহেতু হবে, এজন্য আপনার আমার আখেরের সামানা সংগ্রহ করে এই কবরে যাওয়ার দরকার আছে কি নাই? কবরের সামানা সংগ্রহ করে যান। কবরে ধরা পড়লে মারের কোনো অভাব হবে না। আপনি আমি চাপাবাজি করে যতই মুসলমান দাবি করি, মুসলমানিত্ব আসবে? যদি অর্জন না করি মুসলমানিত্ব দাবি করে কবরে রক্ষা পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, সফলতাকে মুফাসসিরগণ তিনটি বিষয়ের সঙ্গে যুক্ত করেছেন। সফলতা কারা পাবে? সফলতা পেতে গেলে আমাদের তিনটি কাজ করতে হবে। এক নম্বর যে কাজ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, হে মুমিনগণ, হে ইমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদেরকে ডেকে বলেন, ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ও ইমানদাররা, তোমরা যদি সফলতা পেতে চাও, তোমরা তাহলে আমি রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করো। সুবহানাল্লাহ। যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাগফিরাত করে দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনি প্রশ্ন করেন, আমি যদি তওবা করি তাহলে লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি তওবা করো লাভ কি হবে? বান্দারে তুমি জেনে নাও, ও আমার বান্দারে, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য তোমরা এই জন্য তোমরা তওবা করবে যাতে করে তোমরা সফল কাম হতে পারো। সফল কাম হওয়ার জন্য তওবা করতে হবে কি না? তওবা করতে হবে। সফলতা পাওয়ার জন্য দুই নম্বর যে বিষয়টি লাগবে, সফলতা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর যে বিষয়টি নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই সমস্ত ব্যক্তি সফল হয়েছে, ওই সমস্ত ব্যক্তি চিরদিনের জন্য সফল হয়ে যাবে যারা নিজের আত্মাকে পরিশোধন করেছে। আত্মাকে পরিশোধন করার দরকার আছে কি নাই? আত্মাকে পরিশোধন করতে হবে। যদি আমরা না করতে পারি দুনিয়াতে মুক্তি পাবো না, আখিরাতেও ধরা খেয়ে যাব, সফলতা কোনোদিন পাবো না। সম্মানিত মোহতারাম হাজিরিন, দুনিয়ার কোনো কিছুর মাঝে সফলতা পাওয়া যাবে না। আপনি যদি একটা গাছতলায় অতিবাহিত করে জীবনটা পরিচালনা করেন তবু আপনার হায়াত শেষ হয়ে যাবে। যদি আপনি সাততলা বিল্ডিংয়ে জীবন পরিচালনা করেন, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ির অভাব নাই, তবুও কিন্তু আপনার হায়াতটা শেষ হয়ে যাবে। হায়াত শেষ হবে কি না? যেহেতু হায়াত শেষ হয়ে যাবেই, এজন্য আপনাকে আমাকে মৃত্যুর সামানা সংগ্রহ করার দরকার আছে কি নাই? বলেন, আছে? আছে। আমার প্রিয় ভাইরা, সফলতা পাওয়ার জন্য মুফাসসিরগণ তিন নম্বর যে বিষয়টি উল্লেখ করেছেন এটি হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে সূরা মুমিনের সূচনা করেছেন এভাবে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে, মুমিনরা সফল কাম হবে। মুমিন কারা? যারা নিজেকে সালাতের মধ্যে বিনয় করে রেখেছে, তারাই চূড়ান্ত সফলতা পেয়ে যাবে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজকে কায়েম করো, সালাত সমাজের ভেতরে প্রতিষ্ঠা করো। যদি তোমাদের উপরে যাকাত ফরজ হয়ে যায়, যাকাত তোমরা আদায় করে দাও, এরপরে তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। সুবহানাল্লাহ। সফলতা পাওয়ার জন্য আমরা তিনটি বিষয়ের সঙ্গে পরিচিত হলাম। কয়টি বলেন? তিনটি বিষয়। তাহলে এক নম্বর কি বলেন? সফলতা পাওয়ার জন্য এক নম্বর যে বিষয়টি করতে হবে আমাদের, খাঁটি দিলে তওবা করতে হবে, খাঁটি দিলে তওবা করতে হবে। এটা মনে করেন যে ক্লাস, আমরা ক্লাস করতেছি, এলেম জেনে আমল করার নামই হচ্ছে মুমিন। খাঁটি দিলে তওবা করলে আমরা মুমিন হতে পারবো, সফলতা পেয়ে যাব। দুই নম্বর যে বিষয়টি, এটা হলো কদ আফলাহা মান তাযাক্কা অকদ খাবা মান দাসসাহা, কদ আফলাহা মান যাক্কাহা অকদ খাবা মান দাসসাহা। আত্মাকে পরিশোধন করতে হবে, সংশোধন করতে হবে। তিন নম্বর যে বিষয়টা আমরা জানলাম, সফলতা পাওয়ার জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজের বিকল্প আছে? কথা বলেন না কেন, নামাজের বিকল্প আছে? যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, সেখানে মনে হয় বিরানব্বই পার্সেন্টের শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান নামাজ আদায় করে না। আছে না নাই? নামাজের জন্য তাবলিগের লোক যদি দাওয়াত দিতে যায়, যদি দেখে হুজুর আসতেছে, পেছনের দরজা দিয়ে দোকানের সাইড দিয়ে গলিতে ভাইদের কার খুঁজে পাওয়া যায় না, এমন হয় কি না?
আমার প্রিয় ভাইরা, এই বিষয়গুলো আমাদের মানতে হবে, জানতে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। যদি আমরা কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করি, রাসূলকে অনুসরণ করি, নবীজির আনুগত্য যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই আমরা সফলতা পেয়ে যাব।